নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আমরা জানি মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে এই প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। মার্চ মাসের টাকা কত তারিখ থেকে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। জানা যাচ্ছে এই মার্চ মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, বিভিন্ন জেলা হিসাবে মহিলারা আগে পরে টাকা পাবে। এছাড়াও এই মার্চ মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা ব্যাংকে পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, মা বোনেরা অ্যাকাউন্টে পাবে ডবল টাকা। তো মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বড় সুসংবাদ। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা মার্চ মাসের কত তারিখে মহিলাদের দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের সেই সকল মহিলা যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য আজ বড় ঘোষণা করা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে। নবান্নের সূত্রে খবর, মার্চ মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প এই লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করল নবান্ন। সেই সঙ্গে এবার মার্চ মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সরকার। মার্চ মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মহিলারা যে সঠিক সময় টাকা পাচ্ছেন এমনটা কিন্তু নয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের প্রথম সপ্তাহ থেকেই নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে সাত থেকে দশ তারিখ হয়ে যায়। মার্চ মাসে টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, মার্চ মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য মার্চ মাসে টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে, তাই টাকা পেতে আগে পরে হতে পারে। তো বন্ধুরা, আমরা জানি গত কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে রাজ্যে, সেখানে কিন্তু অনেক মহিলা এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন। তাদের কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তাদের কাগজপত্র ঝাড়াই বাছাই হয়ে যাবে। তারা কিন্তু মার্চ মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন, যদি সব কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া সম্পূর্ণ চেষ্টা করছে। নবান্নের সূত্রে খবর, মার্চ মাসের টাকা পাঁচ থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন সুবিধাভোগীরা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই মাসে কিন্তু অনেক নতুন আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টেও টাকা দেওয়া হবে, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন। আর এই টাকা পাঁচ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার জানিয়ে দেব বৃদ্ধ বিধবা আর প্রতিবন্ধী ভাতা মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার পর এই সমস্ত প্রকল্পের টাকা সাধারণত প্রতি মাসে দেওয়া হয়, তাই আশা করছি মার্চ মাসে এই সমস্ত প্রকল্পের টাকা দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো যারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারাও খুব শীঘ্রই এই সমস্ত প্রকল্পের টাকা মার্চ মাসে পাবেন। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা এই ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তারা কিন্তু মার্চ মাসে ডবল টাকা পাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ ঘরের মহিলারা পাবেন দু হাজার টাকা। যারা এই ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, শুধুমাত্র সেই সব মহিলারাই কিন্তু মার্চ মাসে ডবল টাকা পাবে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা নিয়ে এই ছিল একটি নতুন আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।